বেশ, ঘরটা কেমন হয়েছে এখন?
ভালো হয়েছে। আমি তো এত হ্যাঁ, এত ভালো তো ঘর চাইনি আমি, এমনি একটু আমার থাকার মতন হলেই হতো।
ঘর ঠিক আছে?
না।
এই যে দু হাজার আর এক হাজার তিন হাজার, আর এক ভাই পাঁচশো টাকা পাঠিয়েছে, মানে সাড়ে তিন হাজার টাকা দিয়েছে।
হুম।
আর যে যারা যারা আপনাকে সাহায্য করেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হুম। হ্যাঁ, বলবো। তাদেরকে অনেক ধন্যবাদ, যারা যারা আমাকে টাকা পাঠিয়েছে তারা অনেক ভালো থাকুক, তারা যেন মানুষের পাশে যেন সারা জীবন যেন দাঁড়াতে পারে।
আসো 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 আসো, এই যে এই যে এই যে এদিকে আসো আসো আসো, এইদিকে আসো। আমাকে দেখে চলে গেল নাকি? কেমন আছো? হি হি, খুব খুশি লাগছে। কি হয়েছে চোখে? কি হয়েছে? হি হি, দেখি কতগুলো দাঁত হয়েছে, দেখি আজকে কতগুলো হয়েছে। এই তো আরো হয়েছে। ই নামো নামো, খেলা করো খেলা করো। দিদি একটু এদিকে আসো।
হুম। হুম।
কেমন আছো বলো?
এখন ভালো আছি।
ভালো আছো এখন?
হুম।
বেশ, ঘরটা কেমন হয়েছে এখন?
ভালো হয়েছে। আমি তো এত হ্যাঁ, এত ভালো তো ঘর চাইনি আমি, এমনি একটু আমার থাকার মতন হলেই হতো।
ঘর ঠিক আছে? থাকার মতন হলে হতো, কিন্তু অন্য ঘর আমি আর পাইনি, ঠিক আছে?
থাকার মতন হলেই হতো। হ্যাঁ।
এবারে এই ঘরটাই পেয়েছি যে মানে যার ঘর সে তার মানে আর এক জায়গাতে বাড়ি হচ্ছে, মানে মানে অন্য জায়গায় বাড়ি, সে আবার এই মানে এইখানে চলে আসবে, মানে থাকবে এখন মোটামুটি।
আচ্ছা। হুম।
ওর আসতে ছ সাত মাস বলেছে যে ছ সাত মাস পরে আসবে, ঠিক আছে?
হুম।
ওইখানে বাড়ি আছে তাদের, ঠিক আছে?
সবই বুঝলাম, কিন্তু কত পয়সা দেখো, তিন হাজার টাকা করে, তাহলে এত পয়সা কে দেবে, কোথায় পাবো এত পয়সা?
এবারে দেখো, এবার তিন হাজার টাকাটা দেখলে হবে না।
হুম।
এবারে এই ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে যেভাবে বাসতলাতে তোমরা ছিলে, ঝড় বৃষ্টি জলে, তার থেকে তো মানে অনেক ভালো আছে টাকা পয়সাটা।
তার থেকে ভালো আছি, তার জন্য নয়, কিন্তু তাহলে তিন হাজার টাকা করে টাকা বটে, কে দেবে এত টাকা?
বেশ, যাই হোক, এবারে টাকাটা দেখলে হবে না, বুঝতে পারলে? টাকাটা না দেখলে যে ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে ওইভাবে থাকা যায়, ঠিক আছে?
থাকা যায় না তো জানি।
এবার তো অন্য কোনো জায়গা আমি আর মানে এর এর থেকে কমের মধ্যে আমি আর পাইনি, তাই ভাবলাম যে না, ঘরটার মধ্যে ঠিক আছে, দুটো রুম আছে, যেহেতু এই একটা রুম থাকার জন্য, এই একটা রুম আছে, ঠিক আছে?
হুম।
রুমগুলো বড় বড়ই আছে, হ্যাঁ। তারপরে এই একটা রুম আছে, দুটো রুম, হ্যাঁ, এই যে দুটো রুম, এটাও কিন্তু থাকার থাকার রুম, মানে বড় রুম।
সবই ঠিক আছে, আমি সবই তো বুঝছি।
আর এই যে রান্নাঘর আছে, ঠিক আছে? এদিকে কোনো অসুবিধাই হবে না। এখানে দাঁড়া,
না, কোনো অসুবিধা হবে না, তার জন্য না, এত ভাই পয়সা।
এখন কোনো অসুবিধা হচ্ছে কি থাকার জন্য? এখানে এখানে দাঁড়া, সামনে।
না, কোনো না, কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
না।
ঠিক আছে। আমি এর থেকে আর কমে মানে দেখি নাই, যেহেতু এখন বর্ষা, বর্ষার দিন, তাই তো?
হুম। হুম।
বর্ষার দিন যেহেতু, যে কোথায় যাবে কি করবে না করবে, ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে, ঠিক আছে, ওই জন্য আমি আর টাকা পয়সার দিকে তাকালাম না, বললাম ঠিক আছে এটাই দিয়ে দিলাম। আজকে কদিন হলো আসা এখানে?
হুম। এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ হয়ে গেল মোটামুটি।
এক সপ্তাহ হয়ে গেল।
বেশ, আমি যা কথা বলার দরকার আমি ওর সঙ্গে আমি কথা বলে নিয়েছি, মানে যার ঘর তার সঙ্গে আমার কথা বলা হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এমনি টাকা পয়সার কথা কিছু কি বলেছে নাকি তোমাকে?
হ্যাঁ, একদিন এসেছিলো, দিয়ে পরে এসে বলছে যে দিদি পয়সা, আমি বললাম পয়সা বলবো, তাই বললাম যে ভাইকে বলবো, ভাই দেবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বেশ, আমাকে টাকা পয়সা কিছু বলে না, বলছে পরে বলবো সেরকম বলেছে। আর এমনি বলেছে যেটা বলেছে মোটামুটি মাসে তিন হাজার টাকা করে লাগবে, মানে লাইট খরচাও তো আছে, কারেন্ট খরচা আছে যেহেতু।
আচ্ছা। হ্যাঁ, তিন হাজার টাকা করে লাগবে। হ্যাঁ হ্যাঁ।
বেশ ঠিক আছে, ওইদিকে চিন্তা করতে হবে না, ঠিক আছে। আজকে কি রান্না হয়েছে?
আজকে ডাল আলু সেদ্ধ করেছি।
ডাল আর আলু সেদ্ধ।
হুম।
কেন মাছ টাছ কিছু আনেননি আজকে?
না, আজকে মাছ আনিনি, ওর বাবা নেই, কাজে গিয়েছে। আর তো ঘরে কেউ নেই যে আনবে বাজার।
কাজে গেছে কোথায়?
ওই যে ধানের বীজ টানতে গিয়েছে ওদের মাঠে।
মাঠে, ধানের বীজ টানতে গেছে।
হুম হুম।
উনি আজকে ডাল আর আলু সানা ভাত হয়েছে, তাই তো?
হ্যাঁ, ডাল আলু সেদ্ধ করেছি।
আচ্ছা, কার শরীর খারাপ শুনলাম, কি হয়েছে?
এর জ্বর হয়েছে।
জ্বর হয়েছে কবে?
আজকে এক সপ্তাহ হয়ে গেল, আর মঙ্গলবার হয়েছে জ্বর। আজকে মঙ্গলবার। তা ওষুধ এনেছি আমি, দেখিয়ে মিথ্যাকে একবার দেখিয়ে আনলাম, একবার এখানে হসপিটালে দেখালাম, তাও মানে জ্বরটা এখনো যায়নি।
মঙ্গলবার। জ্বরটা যায়নি।
না।
আমি বাপ্পাকে ফোন করেছিলাম, ঠিক আছে, তো ফোন করেছিলাম, ও বললো যে কিছুদিন টাইম লাগবে, ঠিক আছে, ও আবার আসবে।
আচ্ছা। হুম।
ও বলেছে যখন একটা মানে জায়গা দেখে একটা ঘর করে দেবে যখন বলেছে, ঠিক আছে, ও আবার আসবে, কিন্তু কিছুদিন দেরি হবে আমাকে যেটা বললো, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
মানে যতদিন কিছু না হচ্ছে আপনারা এই ঘরেই থাকুন, ঠিক আছে, তারপরে ভাড়া টাড়ার ব্যবস্থা সেটা দেখা যাবে, ঠিক আছে।
হুম। হুম হুম।
আর আপনার স্বামীকেও বলবে একটু ভালো করে একটু যেন কাজ বাজ করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
একটা মানুষের তো সারা জীবন চালানো সম্ভব নয়, কেউ পারবে না, ঠিক আছে।
সম্ভব নয়, কেউ পারবে বলো? কেউ পারবে না, কেউ কাউকে দিয়ে কোনোদিন চালাতে পারবে না।
ওকে একটু কোলে নাও, কোলে নাও, এত কান্না করছে।
পারবে? এইখানে যতদিন এসেছি ততদিন কাজ কামাই করে নাই, রোজই কাজে যায় এখন।
রোজই কাজে যায় তো।
হ্যাঁ, এখন রোজ কাজে যায়।
এবার যেহেতু একটা চাপ আছে, একটা ঘর ভাড়ার একটা ব্যাপার আছে, ঠিক আছে, যেহেতু ওকে একটু ভালো মতন কাজ করতে বলবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই ছোট ছোট বাচ্চা দুটো নিয়ে সত্যি খুব খারাপ লাগে যেহেতু, ঠিক আছে।
হুম।
আর আমাদের এই যে আগে যে ভিডিওটা করেছিলাম, এই আগের ভিডিওটা দেখে একটা দাদা ভাই এই ঘর ভাড়ার জন্য দু হাজার টাকা পাঠিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
সেটা সেই দাদা ভাইয়ের বাড়ি হচ্ছে হুগলিতে, ঠিক আছে।
ও।
আর একজনা পাঠিয়েছে ডানকুনি থেকে, এক দাদা ভাই এক হাজার টাকা দিয়েছে, ঠিক আছে।
হুম।
আর এক দাদা ভাই সৌমেন পাল, ঠিক আছে, সেই এক দাদা ভাই পাঁচশো টাকা দিয়েছে।
হুম হুম। হুম।
বলে যে ওদের যে যে ঘর ভাড়া বা কিছু একটা ঘর ভাড়ার ব্যবস্থা করে দিন বা কিছু, তার জন্য একটু জামা প্যান্ট কেনার জন্য তারা কিছু কিছু করে হেল্প করেছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এবার একটা মানুষ কতদিন হেল্প করবে, ঠিক আছে।
কতদিন দেবে বটে তো? তুমি হয়তো একবার দিলে, দুবার দিলে, বারবার কেউ পারবে?
একবার দিলাম, দুবার দিলাম, সবাই তো সারা জীবন কেউ চালাতে পারবে না, ঠিক আছে।
কেউ পারবে না, না সারা জীবন কেউ পারবে না গো, তাই পারে। তাও তুমি আমার অনেক করেছো, তুমি আমার ভগবান হয়ে আমার পাশে এসেছো তুমি।
এবারে ভগবান বলবেন না, ঠিক আছে,
না, এটা কিন্তু সত্যি, আমার চোখে জল আসে আমার ভাবে।
ঠিক আছে, ভগবান ভগবান নই আমি, ঠিক আছে।
হ্যাঁ, তুমি আমার পাশে আজকে এসেছিলে বলেই আজকে আমি আমার ছেলেরা সত্যি এসে এখানে ঘুমোতে পারছে,
ভগবান ভগবান ভগবানের কাজ জায়গায়, ওই তো সেই ভগবান আপনার কাছে আমাকে পাঠিয়েছে, এইটাই মনে করবেন, ঠিক আছে?
জানো। ওই হসপিটালের ওইখানে ছিলাম, মানে পুরোটাই ফাঁকা, যে বৃষ্টি হচ্ছিল, পুরো ঝিট মারছিল, ছেলেগুলো আমার ভিজে গেছিলো।
হ্যাঁ,
আমি চাদর আড়াল করে ছেলেগুলোকে এরকম করে নিয়েছিলাম।
আচ্ছা,
এখানে আসলাম, তবে আমার ছেলেরা শান্তিভাবে এখানে ঘুমোতে পারলো।
তাহলে ওইখানে থেকে একটা ঝড় বৃষ্টির দিনে, হ্যাঁ, জায়গাটা তো খুবই খারাপ জায়গা, মানে ওইখানে মানুষ তো দূরের কথা, একটা ছাগল বা হোক বা একটা গরু হোক ওইখানে বাস করতে পারবে না।
হ্যাঁ, তো কষ্টের মধ্যে না, এই ছেলেগুলো অনেক কষ্টের মধ্যে ছিল। তুমি আমার পাশে ছিলে বলে আজকে আমার এই দিন আমি আমার ছেলেরা এখানে ভালোভাবে থাকতে পারছে। এটা কিন্তু সত্যি, আমি কোনো দিন আমি ভুলবো না, জীবনেও আমি ভুলবো না। এটা কিন্তু আমার সত্যি কথা। আমার ঘর করে দিলেও আমি ভুলবো না।
বেশ ঠিক আছে, যতটুকু পেরেছি, ঠিক আছে। আর তুমি চিন্তা করো না, বেশ তুমি চিন্তা করো না, বাপ্পা বলেছে যে ও আবার আসবে, ও একটা জায়গা দেখে একটা ঘর করে দেওয়ার চেষ্টা করবে, ততদিন আপনারা এখানেই থাকুন, ঠিক আছে?
তুমি আমার অনেক করেছো, অনেক অনেক অনেক। হুম। আচ্ছা।
আর দাদাকে বলবেন, আপনার স্বামীকে বলবেন যে আমি এসেছিলাম, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, ভুলবো না।
এই যে দু হাজার আর এক হাজার তিন হাজার, আর এক ভাই পাঁচশো টাকা পাঠিয়েছে, মানে সাড়ে তিন হাজার টাকা দিয়েছে।
হুম।
এই সাড়ে তিন হাজার টাকা দিয়ে ওই যদি যদি দাদা যদি আসে, ঘর মালিক যদি আসে, তাহলে এই টাকাটা হয় ভাই টাকা দিয়ে গেছে, ওইখান থেকে টাকাটা দিয়ে দেবে, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
ভালো মতন থাকুন, ঠিক আছে? ভালো মতন খাওয়া দাওয়া করুন, ঠিক আছে?
হ্যাঁ।
আর যদি ওকে ডাক্তার দেখাতে হয় তাহলে আপনারা যেয়ে বাজার থেকে ডাক্তার দেখিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আবার আর যে যারা যারা আপনাকে সাহায্য করেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হুম। হ্যাঁ, বলবো। তাদেরকে অনেক ধন্যবাদ, যারা যারা আমাকে টাকা পাঠিয়েছে, তারা অনেক ভালো থাকুক, তারা যেন মানুষের পাশে যেন সারা জীবন যেন দাঁড়াতে পারে।
বেশ ঠিক আছে, ভালো মতন থাকবেন, ঠিক আছে?
হুম।
আবার আসবো, মাঝে মধ্যে খবর নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
বেশ ঠিক আছে, আসছি তাহলে দিদি। হ্যাঁ আসি বাবু।
হ্যাঁ,
এই যে এই যে এই যে এইদিকে এইদিকে। ইস, খেয়েছে সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, খাইয়েছি।
বেশ ঠিক আছে, তাহলে আসছি। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ।